হ্যাঁ, গাড়ি
মাসা তুঠো গাড়িতে। এখন আমি উঠবো, তো যার পর
তুই আমাকে
ভিডিও করব।
ছেলে মেয়ে চলে আসছে মাটির নিচে রাস্তায়। চলো।
বাবা এখান দিয়ে কি গাড়ি যাচ্ছে?
হ্যাঁ, এই যে এইটার উপর দিয়ে, এই নিচ দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা উপর দিয়ে যাচ্ছে গাড়ি। মাসে যাও, ওইদিক যাও। আমরা এখন আমরা এখন যাচ্ছি।
দাঁড়ানোর বাবা দাঁড়ানোর পরে একটা লিফট আছে না, ওইটা কোথায়?
হ্যাঁ, এটা ওই পাশে, ওই ওই আমরা সামনের দিক যাচ্ছি। এখন আমরা যাচ্ছি কি রাস্তার নিচ দিয়ে যে একটা রাস্তা আছে, উপর দিয়ে গাড়ি চলাফেরা করতেছে, আর উপর দিয়ে গাড়ি চলাফেরা করতেছে, আর আমরা নিচের যে রাস্তা আছে এ রাস্তা দিয়ে আমরা এখন রাস্তার এপার থেকে ওপারে পার হচ্ছি। যাও যাও, উপরে যাও, তোমরা উপরে যাও, মাঝে মাঝে হাইটে হাইটে এসে আসো আসো, যাও না, দিও না।
ডাকতেছে আমার বাবা, ডাকতেছে।
বাবা আসো, বাবা আসো, বাবা চলো, চলো বাবা চলো, আসো বাবা আসো।
কত সুন্দর গাছ না বাবা? আর ওই যে সামনে কুর্মিটোলা হাসপাতাল, আর ওই সাইডে আরেকটা।
আমরা ঘুরে চলে এসেছি। বাবা এখানে এসে মানে গাড়ি থামালো, আর ওই যে মাসিয়াত দুষ্টামি করতেছে। নামো, সবাইকে হাই দিয়ে দাও। আর এই যে বাবা এখন গাড়ি উঠাবে।
যাও।
চলে আসো বাবা,
হ্যাঁ চলো
আসো আসো। আজকে অনেক ঘুরছি তাই না?
চলো, কষ্ট হয়ে গেছে
পানি খাবো।
বাড়িতে, ছেলে মেয়ের খুব কষ্ট হয়ে গেছে,
অনেক কষ্ট।
খুব দৌড়াদৌড়ি করছে। এখন এইমাত্র বাসায় ঢুকলো।